তো নমস্কার Kisan Sathi, আজ আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে Power Weeder start করতে হয়, কিভাবে চালাতে হয়, কিভাবে ক্লাচ দাবে या ক্লাচ ছাড়ে গিয়ার নিতে হয়, পুরো প্রসেস দেখাবো। তো আবার সামনে চলে আসুন। তো দেখছি এটা 7 HP petrol engine. প্রথমে আপনাকে দেখতে হবে চালু করার আগে প্রথমে একটু দেখতে হবে গাড়িটা নিউট্রাল পজিশনে আছে কিনা। তো দেখছি এটা এখানে নিউট্রাল পজিশন 0 মানে পুরো নিউট্রাল পজিশন। তাছাড়া এখানে লিভারটা আছে, দেখছে সোজা সোজা থাকবে মানে বুঝে নিতে হবে এটা নিউট্রাল পজিশন। বাকি এটা অন অফ সুইচ, এক্সেলেটারটা হালকা এদিকে নিয়ে নেবে, ভিতর দিকে আপনার হাই বটে, বাইরের দিকে লো। তো হালকা এক্সেলেটারটা হাই নিয়ে রাখবে। বাকি এটা সুইচটা অন অফ করার হলে তোমার এইভাবে এখন অফ আছে, এটা ঢুকে গেলাম মানে অন, এইটা উঠে থাকলে মানে অফ। তো আমরা এইভাবে অন করে নিলাম, অন করে নিলাম। তারপর এইদিকে আসে, এইদিকে আমি দেখাচ্ছি, এইদিকে চোখটা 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 এইদিকে করে নেবে, চোখ করে নেবে। চোখ করতে করতে এইভাবে স্টার্ট হতে হতে ভিতর দিয়ে নিয়ে যাও, স্টার্ট হয়ে গেলে চোখটা ভিতর দিয়ে নিয়ে যাও, বাস মেশিন স্টার্ট হয়ে গেল। এবার চালাবার প্রসেস দেখাবো। প্রথমে আপনাকে প্রসেস হলো এটা পুরো দু রকমের ক্লাচ থাকে, এক ন্যানো ক্লাচ, এক হার্ড ক্লাচ। তো এটা আপনার ন্যানো ক্লাচের মধ্যে পড়ছে, বাকি আমরা হার্ড ক্লাচ অন্য ভিডিওতে দেখাবো। তো চালাবার প্রসেস হলে প্রথমে আপনাকে গিয়ার মারতে হবে। প্রথমে গিয়ার মারবে, আগে দিকে 1 নম্বর, পেছন দিকে 2 নম্বর, টোটাল তিনটা গিয়ার থাকবে, দুটো আগে যাবে, একটা পেছনে যাবে, নিউট্রালটা আপনার পেছনে যাবে। তো আগে দিকে দেখছি আমরা 1 নম্বরে লাগান দিলাম, এইভাবে দাবালে এবার চলবে, দেখতে ধরে দাবালে এইভাবে চলবে। তো এটা যখন দাবাবে এটা পুরো ফুল দাবাবে আর কি। অনেক চাষি ভাইকে আমি দেখেছি যে এটা হালকা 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 এইভাবে দাবায়। তো এইভাবে হালকা দাবাইলে আপনার ক্লাচ প্লেট ক্ষয় হবে কি হচ্ছে। কিন্তু যখনই দাবাবেন চালাবেন পুরো এইভাবে পুরো দাবাই কিন্তু চালাবেন, বুঝলেন। বাকি এটা হলো 1 নম্বর। এবার 2 নম্বর, আপনার 2 নম্বর আগে দিয়ে যাবে, 2 নম্বর লাগান দিলাম, এবার 2 নম্বর এইভাবে আগে দিয়ে যাবে। বাকি নিউট্রাল, আপনার নিউট্রাল এটা পুরো মাঝে মাঝে রাখবে এটাকে, বাকি লিভারটাও দেখতে হবে মাঝে মাঝে দেবে। বাকি নিউট্রাল আর ইয়ে হলো এইটা আগে প্রথমে করবে, এইটাতে আগে প্রথমে করবে এই ক্লাসটাকে, তারপরে এইটাকে করবে। দেখছি কি সুন্দর পেছনে আছে। তো কোনো দিনটা ক্লাচ দাবে গিয়ার লাগাবে না, এটা কি হবে আপনাদের ক্লাচ প্লেট ডেইলি খারাপ হবে, ডেইলি খারাপ হবে। তো যখনই ন্যানো ক্লাচের সিস্টেম হলো প্রথমে গিয়ার লাগাবে, তারপর ক্লাচ দাবে। তো বাস এটা ধ্যান রেখে আপনারা গাড়ি চালাবেন। তো বাস আবার কোনো নতুন ভিডিও আবার দেখাবো। তো যারা যারা নতুন আমার ভিডিও দেখছো, তো আমি তাদেরকে চাষি ভাইদেরকে বলি, তো আমাদের নিজেদের শোরুম আছে, Kisan Sathi এন্টারপ্রাইজ বলে আমাদের শোরুমের নাম হলো। অ্যাড্রেসটা আমি বলি সিন্দ্রি চাষ রোড, স্ট্যান্ডের কাছে আমার শোরুমটা আছে। পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে সোজা রাঁচি রোডে সিন্দ্রি চাষ রোডের কাছে আমার শোরুম আছে। 25,000 থেকে 75,000, 80,000 টাকা আমার কাছে মেশিন আছে। হন্ডা লাও, কামা লাও, রেটো লাও, অনেক মডেল আছে। বাকি ঠিক আছে, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার।